ষোলোটা বছর গুম আর খুনের কথা শুনতে শুনতে আমাদের কান ঝালাপালা, ঠিক কিনা? প্রত্যেকটা ওয়াজ করে আল্লাহরে ডাকতে ডাকতে বাড়ি যেতে হয়েছে। রাস্তায় গুম হয়ে যায় নাকি খুন হয়ে যায়। কত জায়গায় সাংগঠনিক ভাইয়েরা মোটর বাইকে করে ধান ক্ষেত পাট ক্ষেতের ভিতর দিয়া হাইওয়েতে উঠাই দিচ্ছে, হিসাব নাই। আজকে আমরা তো আছি, আলহামদুলিল্লাহ আমরা আছি, আমরা থাকবো ইলা ইয়াউমিল কিয়ামা ইনশাআল্লাহ। কিন্তু তারা কোথায়? তারা কোথায়? আমরা তো আছি। আহ, কেউ গেছে দাদার বাড়ি, কেউ গেছে শ্বশুর বাড়ি, কেউ গেছে স্বামীর বাড়ি, ঠিক কিনা? সব যায় দেখে সবাই গেছে একই বাড়ি। পঞ্চাশটি বছর কোরআনের পাখি আমাদের হৃদয়ের স্পন্দন, জাতির হাজার বছরের শ্রেষ্ঠ মুফাসসির বাংলার জমিনে দিক বিদিক আনাচে কানাচে যে কথাগুলো বলেছে, মানুষ মনে করেছে এগুলো পাগলের প্রলাপ। আরে এইভাবে যে প্রত্যেকটা কথা সত্য হয়ে যাবে কে জানে? সুবহানাল্লাহ। কারণ তিনি তো নিজের পক্ষ থেকে বলেন নাই, তিনি বলেছেন কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। সব সত্য হয়ে যাচ্ছে এবং যাবে ইনশাল্লাহ। আগামীর পৃথিবী, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা? আগামীর বাংলাদেশ মুসলমানের, কোরআনের, ইসলামের, ইসলামী তাহজিব তামাদ্দুনের বাংলাদেশ। আল্লাহ কবুল করুক বলি আমিন। ভাইরা আমার, দিন শব্দ নিয়ে বলেছিলাম যে আল্লাহ হলো ধর্মের পক্ষ, আপনি বলেন ধর্মের নিরপেক্ষ, বুঝতে হবে আপনি তাগুত। আর আপনাকে যারা অনুসরণ করে তাগুতের অনুসারী, এরা ব্যক্তি পূজা এবং দলের পূজায় নিবেদিত। নাউজুবিল্লাহ করে। ব্যক্তি পূজা কাকে বলে, দলের পূজা কাকে বলে, এর তাফসীর করে দেই। ব্যক্তি পূজার তাফসীর কি? ব্যক্তি পূজা বলে ওই গর্হিত কাজকে নেত্রী একটা বলেছে, কোরআন আর একটা বলেছে। নেত্রীর কথার সাথে নেতার কথার সাথে কোরআনের মিল নাই। কোরআনের আইন লঙ্ঘন করে নেতা নেত্রীর আইন পালন করাকে বলে ব্যক্তি পূজা, ঠিক কিনা? ষোলোটা বছর যারা ব্যক্তি পূজা করেছে তাদের সকলকে ক্ষমা চাইতে হবে কার কাছে? বাইতুল মুকাররমের খতিব সহ ব্যক্তি পূজারী হয়ে গেছিল, ঠিক কিনা? আই হায়, কোন দেশে ছিলাম, তো বেঁচে আছি এটাই বেশি।
দলের পূজা কাকে বলেন? দল যে আদেশ করেছে ওই আদেশ যদি কোরআন বিরোধী হয়, ইসলাম বিরোধী হয়, আল্লাহ বিরোধী হয়, রসুল বিরোধী হয়, তাহলে ওই কাজ যদি করে কোরআনের হুকুম বাদ দিয়ে কোরআনের বিরুদ্ধে গিয়ে যদি দলের কাজ বাস্তবায়ন করে, এটাকে বলে দলের পূজা। নাউজুবিল্লাহ। ব্যক্তি পূজাও করা যাবে না, দলের পূজাও করা যাবে না। ইবাদত করা যাবে, করতে হবে একমাত্র কার? জোরে বলেন কার? আমাদের দেশে কিছু মানুষ আছে আল্লাহর ইবাদত করে, আবার মাজারে বাজারে বটগাছে দরগায় দুর্গায় কাছে কচ্ছপ মাছের গিয়েও সেজদা করে, আছে না নাই? কি দাম আছে তোমার? এই জন্য তোমাকে আল্লাহ দুনিয়ায় পাঠাইছে? নাউজুবিল্লাহ বলেন না। ভাইয়ের আমার, বলে ধর্ম নিরপেক্ষ। আল্লাহ তাআলা বলেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, যারা ইসলাম ছাড়া দিন খোঁজে, ধর্ম নিরপেক্ষ খোঁজে, যারা জাতীয়তাবাদ খোঁজে, যারা ধর্ম নিরপেক্ষ খোঁজে, ধর্মহীনতা খোঁজে, আল্লাহ তাআলা বলেন ফালাই ইউকবালা মিনহু, তার যত আমল আছে, ফরজ নফল ওয়াজিব সুন্নাত যত আমল আছে, কোন আমল আল্লাহ কবুল করবেন না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে জাহান্নামে যাবে। বলি নাউজুবিল্লাহ। ক্ষতিগ্রস্ত কি? এর তাফসীর আমার আব্বা, আমাদের আদি পিতা সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম করছেন। সবাই বলেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমার বাবা বলে, হে রব, নফসের উপরে জুলুম হয়ে গেছে, আপনার ক্ষমা যদি না পাই, রহমত যদি না পাই, যদি আপনি ক্ষমা না করেন আর রহমত না করেন, জুলুম হয়ে গেছে, ক্ষমাও না পাই, রহমতও না পাই, এই তিনটা বিষয় যদি এক জায়গায় হয়ে যায়, তাহলে আমি তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
তাহলে ক্ষতিগ্রস্ত কাকে বলে? যে গুনাহ করে ক্ষমাও পায় না, রহমতও পায় না। এতে বোঝা যায় যারা ইসলামহীন, ধর্মহীন, ইসলামহীন সমাজ, ধর্মহীন সমাজ, ইসলামহীন রাজনীতি, ধর্মহীন রাজনীতি করবে, তাদের তিনটা কাজ হবে। কয়টা কাজ? এক নম্বরে তারা নিজের উপরে নিজে জুলুম করেছে, নাউজুবিল্লাহ, জলামনা আনফুসানা। এক নাম্বার তারা নিজের উপরে নিজে জুলুম করেছে। দুই নাম্বার ওয়া ইন লাম তাগফির লানা, তারা ক্ষমাও পায় নাই। নাউজুবিল্লাহ বলবেন না। গুনাহ করার পরে যদি ক্ষমা না পায় তার চেয়ে হতভাগা আর আছে? তিন নাম্বার ওয়া তারহামনা, তারা দয়াও পায় নাই। আমার দয়ালু দয়াময় রহমান রহিম আল্লাহর দয়া যদি কেউ না পায়, আল্লাহর দয়া যদি কারো উপরে না হয়, ওই লোকটা কশিন কালেও জাহান্নাম থেকে বের হতে পারবে না। এই তিন কাজ তাদের মধ্যেই আছে যারা কোরআন ভিত্তিক সমাজ ব্যবস্থা চায় না, ঠিক কিনা? দাড়ি রাখে, নামাজ পড়ে, টুপি আছে, পাঞ্জাবি আছে, সব আছে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে এর বিরোধিতা করে, বুঝতে হবে ওর টুপি, দাড়ি, তসবি, মেসওয়াক, নামাজের কোনো মূল্য নাই, ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষকে নিসবত করা হয় বাবার দিকে, শুধু বাবা, বাবার নামে পরিচিত হয়। একটা লোক যে বাবার নামেও পরিচিত, মায়ের নামেও পরিচিত, নাউজুবিল্লাহ করে। বাবার নাম উবাই, মায়ের নাম সালুল বা সালুলা, এই জন্য তাকে বলে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলা। অর্থাৎ মায়ের নাম বাবার নাম দুইটা নামকে সম্পৃক্ত করে এই লোকের দিকে আঙুল লাগিয়ে বোঝা বোঝাতে চায় এই লোকটা one of the famous in the world, যে ব্যক্তি রইসুল মুনাফিকিন, মুনাফিকদের লিডার বলি নাউজুবিল্লাহ। ওই লোকের দাড়ি আসিল না, আমাদের চেয়ে একটু ছোট নাকি বড়, টুপি ছিল কি ছিল না, আমাদের চেয়ে সুন্দর কি সুন্দর না, নামাজ পড়তো কি না। আপনি আমি এই কাউয়া কাদের এলাকায় নামাজ পড়ি সাধারণ মসজিদে, আর সে মসজিদে নববীতে নামাজ পড়তো। তাহলে নামাজিও বড়, আমাদের ইমামকে সলিমুল্লাহ সাহেব, কলিমুল্লাহ সাহেব, তার নামাজের ইমাম ছিল স্বয়ং রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। পৃথিবীর শ্রেষ্ঠ আইনজীবী, যার আইন শুধু দুনিয়ায় চলে না, আখিরাতেও তিনি চিফ জুডিশিয়াল, চিফ আইনজীবী। সুবহানাল্লাহ। এমন আইনজীবী যিনি দাঁড়ালে ওই দিনের যে জাজমেন্ট করবেন আহকামুল হাকিমিন, তার কুদরতি কলিজা ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ। এত কিছু পাওয়ার পরেও, এত কিছু পাওয়ার পরেও টুপি আছে, জুব্বা আছে, দাড়ি আছে, পাঞ্জাবি আছে, মেসওয়াক আছে, কিন্তু লোকটা ছিল পাক্কা মুনাফিক, ঠিক কিনা? ইন্তেকালের আগে বলে গেলেন, ছেলেকে বলে গেলেন, নবীকে বলবে আমাকে যেন তার জামাটা দেয়। মরে গেল, ছেলে ছিল পাক্কা ইমানদার। ছেলে আল্লাহর নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্বা ইন্তেকাল করেছে, আব্বা তো মুনাফিক ছিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি কবরে একটু শাস্তি লাঘব হয়, এই জন্য আপনি আপনার পাঞ্জাবিটা একটু আমার বাবাকে দিয়ে দেন, আপনি একটু জানাজার নামাজ পড়ান। আল্লাহর নবী তো রহমাতাল লিল আলামিন, আল্লাহর নবী তো দয়ার সাগর, বিশ্ব নবী তিনি তো রহমতের মূর্ত প্রতীক। এই জন্য আল্লাহর নবী তাকে বাধা না দিয়ে বললেন, চলো তোমাদের বাড়ি যাই। পিছনে হযরতে ওমর দাঁড়ানো, ওমর সহ্য করতে না পেরে আল্লাহর নবীর আস্তিন ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খবরদার খবরদার, মুনাফিকের জানাজা পড়ানোর জন্য আপনি যেতে পারেন না। এই হলো ওমর। সুবহানাল্লাহ। আহ, আল্লাহর নবী বলেছেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদা, আমি শেষ নবী, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে। এই কথা কিন্তু বলে নাই যে আমার ওমর শেষ ওমর, কিয়ামত পর্যন্ত আর কোন ওমর আসবে না, এই কথা বলছে। এজন্য আমরা ওমরের আশা করতে পারি কিনা? আমার একটা ওমর দরকার, ঠিক কিনা? আমার বাংলাদেশকে সোজা করতে একটা ওমর দরকার আছে না নাই? আমার কাশ্মীরকে স্বাধীন করতে একটা ওমর আর দরকার আছে না নাই? আমার আফগানিস্তানে একটা ওমর দরকার আছে না নাই? আমার ফিলিস্তিনি গাজায় একটা ওমর দরকার আছে না নাই? আমার মায়ানমারে একজন ওমর দরকার আছে না নাই? আল্লাহ তাআলা যেন এই জাতিকে, এই পৃথিবীতে আমাদের সময় একজন ওমর দান করেন, বলি আমিন।
কি ওমর? আল্লাহু আকবার। বদরের যুদ্ধ হয়েছে। আমি কিন্তু শারীরিকভাবে ফিটনেসহীন, একেবারে ফিটনেসহীন, অনেক কষ্ট করে এসেছি। আমার আদরের ভাই, মহব্বতের ভাই রায়হান, এক যুগ ধরে যার সাথে আমার মহব্বত, অন্য অন্য মাহফিলে আমি আসি, এখানে মনে হয় প্রথম। যেখানেই যাই রায়হানের সাথে যোগাযোগ আছে। তো রায়হান বলায় অনেক কষ্ট করে এসেছি। এত কষ্ট হয়েছে যে আমার জীবনের সফরের সবচেয়ে বড় কষ্ট আজকে হয়েছে, যে কারণে ধীরে ধীরে কথা বলছি। আপনারা একটু কষ্ট করে শুনবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? আমার ওমর বদরের যুদ্ধে সত্তর জন সাইজ হয়ে গেছে। সুবহানাল্লাহ। সত্তর জনকে সাইজ করে জাহান্নামে পাঠাই দিছে, সত্তর জনকে বন্দী করেছে। বন্দীদেরকে কি করা হবে মিটিং হচ্ছে, এমার্জেন্সি মিটিং কল করেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিটিং এ চিফ প্রধানের ভূমিকায় আবু বকর, ওমর, তালহা, জুবায়ের, হযরতে আলী সহ বিভিন্ন সাহাবীরা বসা। আল্লাহর নবী রায় চাইলেন কি করা যায়। আবু বকর তো নরম মানুষ, নবী ও রহমাতাল লিল আলামিন দয়া, আবু বকরও দয়া। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আত্মীয় স্বজন, দেশি মানুষ, মেরে ফেললে তো ফেললে নি, না মেরে কিছু টাকা পয়সা রেখে মুক্তিপণ রেখে ছেড়ে দেন, থাক আমাদেরই তো লোক। সবাই এরকম ভাবে বলেছে। ওমর বসে বসে তিনি নড়াচড়া করতেছেন, সিংহের মতো ফোসাচ্ছেন। সুবহানাল্লাহ। ওমর কি হয়েছে, ফোসাও কেন? তোমার রায় কি, রায় দাও। ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার রায়, আবু বকরের রায়, অন্য অন্য সাহাবীদের রায় যাই হয়েছে, এই রায়ের সাথে আমি একমত না। সুবহানাল্লাহ। আপনি যেটা সিদ্ধান্ত দেবেন ওটা তো আমান্না ওয়া সাল্লাম না, এটা মানতেই হবে। আপনার সিদ্ধান্ত আমি মানব, রায় মেনে নেব, কিন্তু এই পরামর্শে যেহেতু আমারও একটা অপশন, একটা সুযোগ আছে, আমার রায় দেওয়ার যেহেতু একটা সুযোগ আছে, আমি একটা কথা বলি, আমার কথার উপরেই যে রায় দিতে হবে এটা না। তবে আমার কথা হলো আজকে ঈমান আর কুফরির পরীক্ষা হবে। সুবহানাল্লাহ। এরা আমাদের লোক, আমাদের আত্মীয়, দেশি মানুষ, কিন্তু এরা তো আমাদেরকে মারতে আসছে, ঠিক কিনা? মারতে এসে মারতে পারে নাই, আমরা চোরের মতো বেঁধে রাখছি। এখন আমি চাই এদের একজনকেও জীবিত ফেরত দেব না। সুবহানাল্লাহ। এই হলো আমার ওমর।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈমানের পরীক্ষা দিতে চাই। এই জায়গায় আমার আত্মীয়দের মধ্যে অমক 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 আছে, ওই আত্মীয়গুলো আমার সামনে আনেন। আমার বন্ধু আছে এতজন, বন্ধুগুলোকে আমার সামনে আনেন। আমার শ্বশুর বাড়ির লোক আছে এতজন, তাদেরকে আমার সামনে আনেন। আর প্রত্যেকের যে যার আত্মীয় তাকে তার সামনে বসিয়ে দেন। আল্লাহকে খুশি করার জন্য আমরা নিজের হাতে নিজের আত্মীয়দেরকে জবাই করতে চাই। আল্লাহু আকবার। এই হলো আমার ওমর। সুবহানাল্লাহ বলেন না। এই হলো আমার ওমর। আমার আল্লাহ আরশে আজিম থেকে দেখবেন আমরা আত্মীয়কে বেশি ভালোবাসি না আল্লাহকে বেশি ভালোবাসি। আল্লাহর নবী রায় দিলেন আবু বকরের পক্ষে, মুক্তিপণ নিয়ে সাধারণ শর্তে তাদেরকে ছেড়ে দিলেন। ছেড়ে দেয়া হওয়ার পরে এবার হযরতে জিবরাইল আমিন চলে আসলেন। আল্লাহর নবীর সাথে জিবরাইলের কথা হলো। হযরতে জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই মুশাওয়ারা হয়েছে, পরামর্শ হয়েছে, মিটিং হয়েছে, সেমিনার সিম্পোজিয়াম হয়েছে, এই মিটিং কল করেছেন, মিটিং এর মধ্যে যারা রায় দিয়েছে, আপনি যে রায় দিয়েছেন এই রায় আল্লাহ মেনে নিয়েছে ঠিক, কিন্তু আল্লাহর বেশি পছন্দ হয়েছিল ওমরের রায়টা। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী কেঁদে ব্যাকুল হয়ে গেলেন, চোখের পানি ছেড়ে দিলেন, হারে আমি কেন ওমরের রায় বাস্তবায়ন করতে পারলাম না। আবু বকর বুঝে ফেলল, আবু বকরও কেঁদে ফেললেন, দুইজন কান্না শুরু করে দিলেন। জিবরাইল আমিন এসে সান্ত্বনা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো নিজের থেকে রায় দেন নাই, পরামর্শ করেছেন, মুশাওয়ারা করেছেন, পরামর্শ ভিত্তিক রায় হওয়ার কারণে আল্লাহ তাআলা আপনার রায়কেও মেনে নিয়েছেন, কিন্তু তার পছন্দের কথাটাও তিনি জানিয়ে দিয়েছে। এই হলো আমার ওমর। আলহামদুলিল্লাহ। কর ভাইরা আমার, আমরা যখন ইসলামী আইনের কথা বলি, আমার বাংলাদেশ ছত্রিশ হাজার বর্গ মাইলের এই বাংলাদেশটা ইসলামের আলোয় উদ্ভাসিত হোক, প্রজ্বলিত হোক, কারা কারা চাই?
আল্লাহ কবুল করুক, বলি আমিন। আমরা চাইলেও এক শ্রেণীর মানুষ চায় না, ঠিক কিনা? কারণ যদি ইসলাম আসে মদের বোতল টানা যাবে, যদি ইসলাম আসে দেশের টাকা বেগম পাড়ায় পাচার করা যাবে, যদি ইসলাম আসে রাতের রানীদেরকে নাচানো যাবে না, ঠিক কিনা? যদি ইসলাম আসে টেন্ডারবাজি করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না, সুদ ঘুষ সয়লাব করা যাবে না। যদি ইসলাম আসে গুম খুন মিথ্যা মামলা হামলা করা যাবে না, ঠিক কিনা? যদি ইসলাম আসে হিন্দু ভাইদের মন্দিরগুলো তারা পোড়াতে পারবে না, ঠিক কিনা? কারণ ওই ওই হিন্দুদের মন্দির খ্রিস্টানের গির্জা, নিরাপত্তার কথাও আমার কোরআনে আছে না নাই? এই জন্য এই আইনটা তাদের ভালো লাগে না। আবার কয় তাদের নাম নিতে হলে নাকি ওযু করা লাগবে। নাউজুবিল্লাহ কন্যা। যখন বিদেশি নায়িকা এনে বাংলাদেশে তারা নাচিয়েছিল হলিউড থেকে শিল্পা শেঠি, আমার কথা না, বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়ার কথা, সেই নায়িকারাও কি অজু করে নিছিল আমার জানতে ইচ্ছা করে, বোঝেন নাই? ওনরাও কি অজু করছিল? নাম নিলে নাকি অজু করা লাগবে। আস্তাগফিরুল্লাহ বলেন না। ভাইরা আমার, ভাইরা আমার, দেশ যদি কোরআনের চাদরে আচ্ছাদিত হয়ে যায় তাহলে দেশ কেমন যেন জান্নাতের চাদরে আচ্ছাদিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। নেতাই ঘরে বসে, নেতাই ঘরে বসে পাঙ্গাস মাছ, আই হায়। বিপ্লবে আমরা দেখলাম এত বড় মাছ, বাপের জন্মে গরু মানুষ খাইতে পারে না, ঠিক কিনা? পাঙ্গাস মাছ, বোয়াল মাছ, আস্ত গরুর নাম, এগুলো চাবাইছে। আর সাংবাদিকদের সামনে এসে কয় কি কাঁঠালের বার্গার, হ্যাঁ, এরপরে আরো কত কি রেসিপি দিয়েছে। এক কথায় হাসানাত সাহেব সুন্দর বলেছেন, পতিতালয় থেকে সচিবালয় সব জায়গায় নেত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। আর একজন তো কয় প্রধানমন্ত্রী আমার মেয়ে, ও আমার মেয়ে, আপনি আমার মেয়ে, মেয়ে মেয়ে করতে করতে দম ফুরিয়ে গেছে, ঠিক কিনা? এই হলো অবস্থা। মানুষকে কয় কাঁঠাল খাও, নিজে খায় গরুর গোশত। বেগুনের বদলে কি কয়, আরে রমজান আসছে, পরামর্শ কে দেবে, আফসোস। আবার আর একজনে খেজুরের বদলে বড়ই খাইতে বলছিল, এই পরামর্শ কে দেবে? আহ, মানুষ খুব মিস করবে ওনাদের, ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন তোমরা ইফতারিতে খেজুর খাও। সুবহানাল্লাহ কর। আমাদের দেশে আমরা শুধু বলি ইফতারিতে খেজুর, কিন্তু সাহারিতেও খেজুর আছে। সুবহানাল্লাহ কর। আল্লাহর হাবিব এবং সাহাবীরা সাহারিতেও খেজুর খেতেন। এজন্য আপনি সাহারিতেও খেজুর খাবেন, ইফতারিতেও খেজুর খাবেন। খেজুরের সাথে যেই খাবার খান সমস্যা নেই, কিন্তু খেজুর রাখতে হবে। সেই খেজুরের মেনু পাল্টাইয়া বড়ই এনে দিছিল। গ্রাম দেশে গরিব মানুষে গরুর গোবর দিয়া ওই কাবাবের মতো একটা কিছু বানায়, দেখছেন নি ওইটা? গইটা মনে হয় আর একবার যদি নির্বাচন হয়ে আসতে পারতো, বলতো গরুর গোস্তের কাবাব না খাইয়া ওইটা তো কাবাবের মতোই দেখায়, ওইটা খাও। কারণ এখন তো ওনার কাছেই গেছে, ওই কাবাব যারা খায় তাদের কাছেই তো গেছে। যাই হোক, আমার ইসলামের বিকল্প নাই। সুবহানাল্লাহ কর। ইসলামের শাসকরা না খেয়ে থাকে। আফগানিস্তান শোনেন, আফগানিস্তান যখন মোল্লা ওমর রহমতুল্লাহ আলাই, ওসামা বিন লাদেন রহমতুল্লাহ আলাই, তারা তো ইন্টারন্যাশনাল ফ্রিডম ফাইটার, আন্তর্জাতিক মুক্তিযোদ্ধা। সুবহানাল্লাহ কর। ওনাদেরকে জাতিসংঘ ডেকেছে, সারা দুনিয়ার রাজাদেরকে ওনাদের সহ ওনারা গিয়েছেন। সেখানে রকমারি খাবার, খাবারের অভাব নাই, সারা দেশের প্রেসিডেন্ট ওই জায়গায় তারা গেছে। তালেবানরা সেই খাবারে হাত দেয় নাই। তাদের গাঁথুনির মধ্যে জবের রুটি ছিল, রুটি বের করে খাচ্ছে। জার্নালিস্ট সাংবাদিকরা জিজ্ঞেস করে, আপনারা আমাদের এই ওমদা খাবার, দামি খাবার, সুস্বাদু খাবার, রিচ খাবার কেন খান না? রাজকীয় খাবার সবাই খাচ্ছে। তখন তারা চোখের পানি ছেড়ে দিয়েছিল। সুবহানাল্লাহ। বলেছিল, আমরা কি করে খাবো? আমরা তো আমাদের দেশ পরিচালনা করি আল্লাহর কোরআন দিয়া। সুবহানাল্লাহ কর। আর কোরআনের রাষ্ট্র ব্যবস্থা যেখানে কায়েম হয়, ওই জায়গায় সকল ক্ষুধার্তের মুখে আহার না দেওয়া পর্যন্ত ওই আহার বাদশার মুখে যায় না। সুবহানাল্লাহ। আমাদের দেশে সকল নাগরিকের মুখে আমরা এরকম দামি খাবার তুলে দিতে পারি নাই, এজন্য আমরা এই খাবার খাওয়াকে বৈধ মনে করি না। এটা আমার কোরআনের, এটা আমার ইসলামের, এটা আমার আল্লাহর দেওয়া বিধান। সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর সাহাবী সাইয়্যিদুনা ওমর দিনের বেলায় লৌহ মানব, দিনের বেলায় বিচার বিশ্লেষণ, রাষ্ট্র পরিচালনা, অফিস আদালত শেষ করার পরে সন্ধ্যা হতো, এশার নামাজ আদায় করতেন। এশার পরে হালকা একটু ঘুমিয়ে নিতেন। সামান্য ঘুমানোর পরে কোন বডিগার্ড না নিয়ে, সফর সঙ্গী না নিয়ে, কারো কাছে কিছু না বলে অন্ধকার রাত্রের মধ্যে চুপি চুপি বের হয়ে যেতেন। বের হয়ে মক্কার দিক বিদিক তিনি ঘুরতেন। ঘুরে ঘুরে তিনি দেখতেন কার ঘরে খাবার আছে, কার ঘরে খাবার নাই, কে অনাহারি, কে অর্ধাহারি, কে অসুস্থ, কার কি প্রয়োজন, কার চুলা জ্বলে না, এ খবর নিয়ে নিয়ে তিনি সকলের অভাব পূরণ করতেন।